আমার বিয়েতে আমার বাবা তেমন কিছু দিতে পারেনি। বাবার আর্থিক অবস্থা খারাপ ছিল, এজন্য আমার শাশুড়ি আমাকে উঠতে বসতে কথা শোনাতো। তারপর অবশেষে একদিন ঘর থেকে বের করে দিল। স্বামী আমাকে ডিভোর্স লেটার হাতে ধরিয়ে দিল যে আমার বিয়ে হয়েছে 7 মাস হয়েছে, আমি একটা দিনও সুখের মুখ দেখতে পাইনি। প্রতিদিন আমার খোঁটা শুনতে হয়েছে, প্রতিদিন আমার স্বামীর হাতে মাইর খেতে হয়েছে, প্রতিদিন আমার শাশুড়ির আজে বাজে কথা শুনতে হয়েছে। আমি কি করবো বুঝতে পারিনি। এইভাবেই আমাদের বিয়েটা হয়। আমার বাবার আর্থিক সচ্ছলতা না থাকলেও আমার বাবার গ্রামে খুব নাম ডাক ছিল। সেই সূত্র ধরেই আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি আমাকে দেখতে আসে। দেখতে আসার পরে আমাকে পছন্দ হয়। আমার এঙ্গেজমেন্ট হওয়ার 2 মাস পরে আমার বিয়ে হয়ে যায়। আমার শাশুড়ি তেমন কোনো চাহিদা ছিল না তখন। আমার স্বামীও কিছু বলেনি, বলে মেয়েটা হলেই হবে। আমার বাবা তারপর তার সাধ্য মতন যতটুকু পেরেছে আমার সাথে দিয়ে দিয়েছে। তো যেদিন আমার বিয়ে হয় সেদিনই আমার শাশুড়ি প্রথম যে কথাটা বলছে যে এটা তোমার বাবা কি দিয়েছে, তোমার তো তেমন সোনা গয়নাই দেয় নেই। বড় ছেলের বউকে তার বাবার বাড়ি থেকে সাজিয়ে দিয়েছে, পরবর্তী ফার্নিচার দিয়েছে। এরপর যত দিন যাচ্ছে আমার শাশুড়ি আমার সাথে ঝাড়ি মেরে কথা বলছে। আমার স্বামী আমাকে তেমন সহ্য করতে পারছে না, উঠতে বসতে কথা শোনাচ্ছে। আমার শাশুড়ি সারাক্ষণই বলতে থাকে, আমার বড় বৌমা এটা নিয়ে এসেছে, ওটা নিয়ে এসেছে, ওটা নিয়ে এসেছে, তুমি কি আনছো? একদিন আমার স্বামী হঠাৎ করে বাসায় এসে বলে, আমার আর চাকরি করতে ভালো লাগছে না, তোমার বাবা তো তেমন কিছু দেয়নি, তোমার বাবার কাছ থেকে আমাকে 5 লাখ টাকা এনে দাও। আমি বলি, দেখো আমার বাবার তো তেমন সামর্থ্য নেই, আমার বাবা কি দেবে, 5 লাখ টাকা কোথায় পাবে? নাই। বলে, তোমার বাবার তো গ্রামে অনেক নাম ডাক আছে, নিশ্চয়ই জমাজমি অনেক আছে। আমি বলি, না, আমাদের জমাজমিও তেমন নেই, আমার মায়ের একটা অসুখ হয়েছিল, যেন আমাদের জমাজমি বেশিরভাগই বিক্রি করে ফেলেছে। আমার শাশুড়ি বলে, ও তাই তো, শুনেছিলাম তো তোমার বাবার অনেক নাম ডাক। আমি বলি, হ্যাঁ, আমাদের এককালে ছিল, কিন্তু আস্তে আস্তে করে সব শেষ হয়ে গেছে, এখন আমার বাবার কিছুই নেই। এরপর থেকে শুরু হয় আমার উপর আরও অত্যাচার। আমার শাশুড়ি কথা কথা আমাকে খোঁটা দেয়, গরিবের মেয়ে কিছু আনো নাই। আমি যা কিছুই করতে চাই না কেন সব কিছুতে দোষ হয়ে যায়। সারাক্ষণ সকাল থেকে রাত্র পর্যন্ত আমি সারাদিন কাজ করি, তারপর তাদের কাছে কোনো একটু ভালোবাসা পাই না। আমার স্বামী তো কথায় কথায় আমাকে হাত তোলে, উঠতে বসতে আমাকে সারাক্ষণ মারধর করে। আমি কি করব, বাবা মাকে কিছু বলি না, তারা কষ্ট পাবে দেখে। একদিন আমি আমার শাশুড়ির ঘরের পাশ থেকে শুনতে পাই আমার শাশুড়ি আমার স্বামীকে বলছে, তোকে আর একটা বিয়ে করাবো। আমার স্বামী তখন বলে, ঠিক বলছো মা, আমার এই মাসে সংসার করতে ভালো লাগে না। এটা শুনে আমার খুব কষ্ট লাগে, তবে আমি শুনে না শোনা ভান করি। তা দুদিন পর থেকে আমার স্বামী এখন মনে হয় দিনের মধ্যে 5-6 বার আমার গায়ে হাত তোলে, যখনই বাসায় থাকে তখনই হাত তোলে, কথা বলি আর না বলি। আর আমার শাশুড়ি সারাক্ষণ খোঁটা দিতে থাকে। তারপরে আমি শক্ত হয়ে আসি, আমি বাসা দিয়ে কোথাও যাবো না, যাই হোক না কেন। আমার স্বামী আমার শাশুড়ি একদিন আমাকে ডাকে, তারপর আমার স্বামী বলে, আমি তোমাকে ডিভোর্স দিব, তোমার সাথে আমি সংসার করতে চাই না। আমি বলি, কেন, আমার কি অপরাধ? তুমি আমার মার সাথে ঝগড়া করো, তুমি আমার মাকে উল্টো পুল্টো কথা বলছো, এমন মেয়ের সাথে আমি সংসার করবো না। আমি বলি, কবে বলছি? আমার শাশুড়ি তখন কান্নাকাটি করে বলে, হ্যাঁ বলছোই তো, আজকেই তো বলছো। ঠিক আছে, আমি যদি বলে থাকি আমি আপনার পা ধরে মাপ চাচ্ছি, আমি আমার শাশুড়ি আর স্বামী দুজনের পা ধরে মাপ চাই। কিন্তু আমার স্বামী বলে, না, আমার মায়ের সাথে যে বেদবি করছো তোমার কোনো ক্ষমা নেই। এদিকে দেখি আমার ননদিনী আমার ব্যাগ গুছিয়ে হাজির। আমার বাবাও এসে পড়েছে, আপনার মেয়েকে আপনার সাথে নিয়ে যান, আমার ছেলে আপনার মেয়ের সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দিবে।
তারপর আমার বাবা আমাকে চেনে, তারপর আমার বাবা আমাকে নিয়ে গেছে। তারপর আমি আমার বাবা মায়ের কাছে সবটাই খুলে বললাম। অবশেষে দেখলাম আমার স্বামী ডিভোর্সটা পাঠালো। আমি কিছু চিন্তা ভাবনা না করে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলাম। তার দুদিন পরেই শুনলাম আমার স্বামী বিয়ে করেছে। আমার ডিভোর্সের পর আমি লেখাপড়া চালিয়ে গেলাম। লেখাপড়া কমপ্লিট করতে আমার খুব ভালো একটা জব হয়ে গেল। এখন আমার আরেকটা বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। এই স্বামী নিয়ে আমি খুব ভালো আছি। আমি দুই সন্তানের মা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।